সাতক্ষীরার কালীগঞ্জে ক্ষতিকর রাসায়নিক দ্রব্যে পাকানো ৪০০ কেজি আম জব্দের পর সেগুলো ধ্বংস করেছে ভ্রাম্যমাণ আদালত। অভিযানের আগে পালিয়ে যান অসাধু ব্যবসায়ী আজিজুল ইসলাম। হাসপাতালগুলোতে চিকিৎসক না থাকায় অনেককে শোকজ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। দুপুরে টুঙ্গিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। মৎস্য ও প্রাণী খাত থেকে বৈদেশিক আয় বাড়াতে প্রতিটি ইউনিয়ন পর্যায়ে নানাবিধ ব্যবস্থা নিচ্ছে সরকার, এমনটাই জানালেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে বিশ্ব ভেটেরিনারি দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বরিশালে বিদ্যুৎ স্পৃষ্টে মা সহ দুই শিশু সন্তানের মৃত্যু হয়েছে। দুপুরে বাকেরগঞ্জের নিয়ামতি ইউনিয়নের ডালমারা গ্রামে দুর্ঘটনা ঘটে। এশিয়ার বৃহত্তম কৃত্রিম হ্রদ কাপ্তাইয়ে পানি শুকিয়ে যাওয়ায় নাব্য সংকটে রাঙামাটির ৭ উপজেলায় লঞ্চ চলাচল বন্ধ করেছে লঞ্চ মালিক পক্ষ। এতে দুর্ভোগে পড়েছে ৭ উপজেলার প্রায় ৪ লাখ মানুষ।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।